নাবালিকাকে ধর্ষণের অভিযোগের ঘটনায় রফিকুল ইসলাম নামে এক তৃণমূল কর্মীকে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত।
আমরা কাজ করতে গেছিলাম মাঠে। আমরা গরিব মানুষ, কাজ করে খাই। মাঠে কাজ করতে গেছিলাম। আমার মেয়েরা খেলতে গেছিলো ভেলু মাস্টারের বাড়ি, রফিকুল ইসলামের বাড়ি বাগানে। তারপরে বাগানে খেলতে গিয়ে আতা পাতা খেলছিল আমার মেয়ে দুটাই, আমার ভাস্তার মেয়ে আর আমার মেয়ে। তারপরে ওখানে আতা পাতা আনতে গেছে, পাতা তুলতে গেছে আমার ভাস্তার মেয়ে, আর আমার মেয়ে ওখানে দাঁড়িয়েছিল, লুকাচ্ছিল। এবার ভেলু মাস্টার আমার মেয়েকে ডেকে নিচ্ছে। ডাকার পরে আমার মেয়েকে এভাবে বলল, দরজা লাগিয়ে আর কপাটও লাগিয়ে দিয়েছে। তারপরে প্যান্ট খুলে, জামা খুলে আমার মেয়েকে ধর্ষণ করেছে।
যদিও এই ঘটনার সাথে দলের কোনো যোগাযোগ নেই বলে দাবি করেছেন তৃণমূল নেতৃত্ব।
যে মানিকচকের ঘটনাটা আপনি উল্লেখ করলেন, সেই ঘটনার সাথে দলীয় কোনো সংযোগ নেই।
এই ধর্ষণের ঘটনার তদন্ত করেছিল সিবিআই। 2021 সালের জুন মাসে নির্বাচন পরবর্তী সময় মালদার মানিকচক থানা এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের ঘটনা ঘটে। ওই ঘটনায় অভিযুক্ত ছিল এলাকার তৃণমূল কর্মী রফিকুল ইসলাম। নির্বাচন পরবর্তী সন্ত্রাসের ঘটনায় সিবিআই যে মামলাগুলি তদন্ত করছিল, তার মধ্যে এটিও ছিল অন্যতম। এই ঘটনায় সিবিআই চার্জশিট দেয়। মোট 22 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। ওই নাবালিকার আইনজীবী অমিতাভ মৈত্র জানিয়েছেন, নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতেই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছে অতিরিক্ত দায়রা আদালত 2। এই ঘটনায় সন্তুষ্ট নাবালিকার পরিবার। এই ঘটনা জুড়ে শাসক বিরোধী চাপানুতোর শুরু হয়েছে।
ওই আমরা ভোটে জিতলাম তো।
এখন স্মার্ট গ্যারেজে মোটর বাইক সার্ভিসিং শুরু হচ্ছে মাত্র 99 টাকা থেকে। অত্যাধুনিক প্রযুক্তি ও সুদক্ষ মিস্ত্রি দিয়ে দায়িত্ব সহকারে সমস্ত কোম্পানির মোটর বাইক সার্ভিসিং ও ইঞ্জিনের কাজ করা হয়। এছাড়াও BS6 upgrade করা হয়। Smart Garage multi brand two wheeler service centre. ঠিকানা কলেজ মোড়, বাবুপাড়া, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
আমরা বিজেপি করি, ওরা তৃণমূল করে, ওই জন্য ওরা খাপা হয়ে আছে আমাদের উপরে। বিরুদ্ধ হয়েছিল ওরা যে কিছু না কিছু করবো ওদের, গরিব বলে ওরা বাদলা নিতে চেয়েছিল যে গরিব আছে, ওরা কিছু করতে পারবে না, ওই জন্য বাদলা নিয়েছে। হ্যাঁ, রেপ করেছে আমার মেয়েকে। আমরা কোর্টে এসেছিলাম। আমাদের ফাসলা শুনিয়েছে যে সাজা হলো 20 বছরের জন্য, দোষী সাবত করেছে। আমরা চাইছি যে আমার শাস্তি হোক, ওর ভালো শাস্তি হোক, যেন ওর জীবনে ওর কোনো দিন না ছাড়া পায়, ফাঁসি হোক ওর।
আমরা এটাই চাইছি। কেন আমরা ফাঁসি চাইছি, কিন্তু আমার মেয়ে যে অত্যাচার করেছে আর ও সর্বনাশ করেছে, এখন আমার মেয়েরা কোথাও মুখ দেখাবার জায়গা পাচ্ছে না। ছোটোতেই হয়েছে। এখন আমরা বাড়ি থেকে এখন বের হতে পারছি না, আমার বাচ্চা কাচ্চাকে নিয়ে যেতে ভয় করছি। এখন আমার মেয়েরাও শুধু একলাই যেতে পারছে না। না, আগে দিচ্ছিল, এখন বন্ধ আছে। এখন আবার কেস জেতার পরে এখন যে আবার কিছু করতে পারে। আমরা অনেক খুশি আছি আজকে। সিবিআই তদন্তে আমরা খুশি হলাম।
2021 সালের জুন মাসে একটা নাবালিকা ওপরে ধর্ষণের ঘটনা ঘটে এবং তার পরিপ্রেক্ষিতে মানিকচক থানায় একটা কেস রুজু হয়। পরবর্তীকালে এটা পোস্টপোল ভায়োলেন্স হিসাবে ট্রিট করে হাইকোর্টের নির্দেশের সিবিআই তদন্তভার হাতে নেয় এবং তদন্তভার নেওয়ার পর ওরা চার্জশিট দেয়। 2021 সাল থেকে এই মামলাটা চলেছিল। 22 জন সাক্ষী দিয়েছে। 22 জন সাক্ষীর সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আজকে ADJ 2 Malda উনি আসামিকে দোষী সাব্যস্ত করেছেন এবং আগামী 4 তারিখে সেন্টেন্স কতটা হবে, কত মেয়াদটা কী হবে সেটা নির্ধারণ করবেন। সাক্ষীতে যা এসছে তাতে দেখা যাচ্ছে যে বিধানসভা ভোট 2021 সালের বিধানসভা ভোটের সময় এই পরিবার বিজেপির কে সমর্থন করেছিল এবং স্থানীয় নেতা ওখানকার যারা, যিনি এমএলএ দাঁড়িয়েছিলেন, এমএলএ হিসেবে এমএলএ ক্যান্ডিডেট কন্টেস্ট করেছিলেন, গৌর মণ্ডলকে সমর্থন করেছিল। এবং পক্ষান্তরে এটাও দেখা যাচ্ছে যে আসামির পরিবার শুধু এইসব কারণেই এই ভিকটিম পরিবারের ওপর তাদের একটা বহুদিন ধরে ক্রোধ ছিল, সেটা কিন্তু সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এসছে এবং তারই পরিপ্রেক্ষিতে এনএইচআরসি রেকমেন্ডেশন অনুযায়ী এটা হাইকোর্ট পরবর্তীকালে নির্দেশ দেয়। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে সিবিআই এটা কেস রেজিস্টার করে এবং সিবিআই তদন্ত করে চার্জশিট দেয়। সেই চার্জশিটের ভিত্তিতে এতদিন ধরে বিচার পর্ব চলল। বিচার পর্ব শেষ হওয়ার পর 22 জন সাক্ষী দেয়। 22 জন সাক্ষী দেওয়ার পর, সাক্ষ্য গ্রহণের পর বিচার পর্বের শেষ যে ইয়েটা অধ্যায়, সেটা হচ্ছে যে আজকে দোষী, তাকে দোষী ঘোষণা করলো আদালত এবং আগামী 4 তারিখে মেয়াদ কতদিন হবে সেইটা নির্ধারণ করবে। এবং যে সেকশানে, সেটা হচ্ছে যে 6 পক্সোতে এবং 376AB, তাতে ন্যূনতম সাজা আছে 20 বছর, 20 বছর থেকে লাইফ দিতে পারে এবং হতে পারে এই কেসে।
যে মানিকচকের ঘটনাটা আপনি উল্লেখ করলেন, সেই ঘটনার সাথে দলীয় কোনো সংযোগ নেই। একটি মেয়ে, তার একটা কমপ্লেন লজ হয়েছিল, সেই কমপ্লেনের ভিত্তিতে যে আসামি, সে যদি সাজাপ্রাপ্ত হয়, তাহলে এটা সবসময় এটা একটা আশাব্যঞ্জক একটা রায়। কাজে এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের কিছু ব্যাপার নেই। কেউ যদি মনে করে যে কোনো ঘটনার সাথে তৃণমূলকে জড়িয়ে তৃণমূলকে মেলাইন করবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। 2026 আর কয়েকটা দিন পরে দেখবেন এই মানিকচকের মাটিতে আবার সবুজ পতাকা পতপত করে উঠবে, খালি সময়ের অপেক্ষা।
2021 সালের যে বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনের পরে যে পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল সারা পশ্চিমবঙ্গ জুড়ে, বিজেপির কর্মীদের উপরে বিভিন্ন রকমভাবে অত্যাচার, তাদের মহিলাদের রেপ, বাচ্চাদের কোনো তাদের ছাড়েনি, খুন, সন্ত্রাসের একটা যে বাতাবরণ, ঘর বাড়ি ছেড়ে থেকে বের করে দেওয়া ইত্যাদি যে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি হয়েছিল, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কোর্টে এবং মাঠে দুই দিকে তার আন্দোলন করেছিল এবং তারই ফলস্বরূপ আজকে মানিকচকের যে ঘটনাটা ঘটেছিল, যে বাচ্চা মেয়েটাকে টিএমসির যে নেতা, সেই নেতা যে অশালীন আচরণ করেছিল, তার আজকে পক্সো যে কেস হয়েছিল তার বিরুদ্ধে, তার আজকে সিবিআই ইনকোয়ারি হয়েছিল। এবং এই পোস্টপোল ভায়োলেন্সের সিবিআই ইনকোয়ারি, সেই সিবিআই ইনকোয়ারি করার পর তাদের যে মনিটরিং টিম এবং তাদের যে সমস্ত তারা এভিডেন্স, সেই এভিডেন্স তারা কোর্টের কাছে রেখেছিলেন এবং কোর্টের কাছে রাখার পর সাক্ষী সাবুদের পর দুই পক্ষের সাক্ষী, সিবিআই এবং ডিফেন্স দুই পক্ষের সাক্ষী সাবুদের পর আজকে তার দোষী সাব্যস্ত হলো এবং আগামী পরশুদিন তার সাজা ঘোষণা হবে। আজকে পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারলো যে না, এই পোস্টপোল ভায়োলেন্সের জন্য যে আমাদের সঠিক বিচার, সেই সঠিক বিচার একমাত্র সিবিআই দিতে পারে, পশ্চিমবঙ্গের পুলিশ দিতে পারে না। এবং পশ্চিমবঙ্গের পুলিশের উপরে যে মানুষের যে অনাস্থা, সেটা আবার আজকে প্রমাণ হলো এবং প্রকট হলো। মানুষ নিশ্চয়ই আজকে এই যে জজের যে রায়, সেই রায়ে মানুষ অনেকটাই, পশ্চিমবঙ্গের মানুষ আশ্বস্ত হতে পারলো এবং সিবিআইয়ের উপরে তাদের আস্থা আরও বেশি করে বাড়লো।